আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new vlog. আজকে আমরা লং ড্রাইভে বের হচ্ছি। এই যে আমাদের সাথে যাচ্ছে আমাদের সূর্যকবি, শ্রদ্ধেয় সূর্যকবি যাচ্ছে, স্বর্ণা, মানে আমরাই, আমার শ্বশুর শাশুড়ি যাচ্ছে না। আমাদের গাড়ি চলে এসেছে, আমরা গাড়িতে উঠে বসে গেছি, আমাদের প্রাইভেট কার। আর আমার ইচ্ছে
পরিভ্রমণ করব।
পরিভ্রমণ করব। সূর্যকবি বলতেছে আমরা পরিভ্রমণ করব। আমার ইচ্ছে হয় যে প্রত্যেক দিনই বের হই, কারণ আমার ঘোরাঘুরি করতে খুব ভালো লাগে। মানে গাড়ি যদি আমার থাকতো তাহলে আমি প্রত্যেক দিনই বের হইতাম। মনটা মানে রিফ্রেশ হয় একটু বের হইলে। প্রচুর গরম। আমরা বিশ্ব রোডে চলে আসলাম। এই যে হচ্ছে আমাদের বিশ্ব রোড। এদিকের বাসগুলো অনেক জোরে জোরে চলে। সোহাগ, মাত্র সোহাগ গেল, মানে এত জোরে এত জোরে যায় বাসগুলো। জার্নি করে খুব মজা এই রুটে, মানে অনেক মজা। এই যে ফাঁকা জায়গাগুলো, মানে যে ক্ষেতগুলো, এগুলা সব পাট ক্ষেত। আর এদিকে হচ্ছে পাটের আবাদ, প্রচুর পাটের আবাদ, পাট আর কি বলে তাল। আর এদিকে পাটের শুলার দামও খুব কমে, যেগুলো সব পাট ক্ষেত। আর এগুলো পাটগুলো হচ্ছে যে কি বলে লম্বা লম্বা পাট হয় না, ওই পাট এদিকে সব।